হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে সুমন আর আমি যাচ্ছি কোথায়? কোথায় যাবো সুমনা?
আমারই
আমাদের জমিতে যাব। কি করতে? আমাদের সর্ষেগুলো কেটেছি আজকে, সেগুলো দেখতে যাব।
ব্লগ।
আমরাই কেটেছি, লাইফে প্রথমবার সর্ষে লাগিয়ে সর্ষে কেটেছি, তো সেটাই দেখতে যাবো।
আমিও।
সুমনাও, তুই কেটেছিলি? তুই তো জল নিয়ে খেলা করছিলি।
হ্যাঁ হ্যাঁ, কাটলাম আমি।
হুম,
আর বলো তুমি।
সর্ষে সর্ষে সর্ষে
না না, ওটা ধরা হয়নি।
কি আর হবে, কিছু হবে না, তেলের যা দাম। সর্ষে মাঠ, কত সুন্দর মাঠ, মাঠে খেলা হচ্ছে। খেলা বাদ দিয়ে চলে আসলাম বিকেলে। চল আগে চল, আগে চল, আগে চল, আগে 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 তুই পিছে পিছে মে কি ওইগুলো দেখ, খেজুর গাছে ফুল হয়েছে দেখো।
আমার কাছে ফুলগুলা ফুলগুলা করে দাও। হ্যাঁ দাও দাও।
এটা কি বলে বলতো?
হ্যাঁ, খেজুর গাছের ফুল।
কি বলে এটাকে? খেজুর গাছে ফুল না, খেজুর গাছে চুমুর বলে।
দাও দাও।
তখন কাছে নিয়ে আসলাম, তখন যদি করতি। এই দেখো,
এখন পারবো না।
এই দেখো গম লাগিয়েছে সব মাঠে। হ্যাঁ চ, ধনি খেজুর গাছে দৌড়াচ্ছিস কেন?
কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
কি? হ্যাঁ কি আছে? চ চ। কি এটা? মানি মানি ব্যাগ। কার মানি ব্যাগ?
কে জানে? খোলো খোলো।
এই নে, তুই কি করে দেখলি এখানে মানি ব্যাগ পরে? কোথায় ছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ,
হুম, নে চ, পড়ে না পড়ে না, ঝাড়। চ দেখি ওদিকে দেখি কার এটা।
কে জানে?
রাস্তা চলতে হয়তো কারো পড়ে গেছে হয়তো। মানি ব্যাগটা খুলে দেখবো মানি ব্যাগে কী কী আছে। দেখো রস, ঠেলিতে এখন রস হচ্ছে। আয় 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 আয়।
আনবক্সিং করবে না মানি বক্সটা?
এই যে সুমনা হাতে মানি ব্যাগ, কে কুড়িয়ে কুড়িয়ে পেলি?
হুম।
কার মানি ব্যাগ কি জানি, হয়তো রাস্তা দেখে দেখে যাচ্ছিল, পড়ে গেছে হয়তো। সেটা খুলে দেখবো আমরা। নাম চ, আমাদের জমিতে যাই। ওইখানে একজন আসছে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। এই দেখো জমি জল দিয়েছে, ধান লাগাবে বলে। পুকুর, এই যে পুকুর, পুকুর।
হ্যাঁ, চান করি।
চলো, সূর্যটা দেখো লাল হয়ে আসছে।
লাল না কমলা?
কমলা না লাল।
ভাঙছে না, না ভাঙছে না, না।
শোনা, কারা কারা কাটলো সর্ষে?
আমি, তুমি, বাবা, তোমার বন্ধু দুজন।
দেখে দেখে গাইছে এমন রিমিক্স কাবালি।
এগুলো আমার।
এই দেখো কাটা হয়ে গেছে, আজকে কাটতে এসেছিলাম আমি, আমার দুটো বন্ধু নিয়ে এসেছিলাম, কাটা হয়ে গেছে, কালকে এগুলো ঝাড়বো। তো দেখি এখন মানি ব্যাগটা দেখি দেখি দেখি, খোলতি খোল, সোজা করে খোল, সোজা করে।
হুম
কাগজের গাদা, এক গাদা কাগজ কি
পাঁচশো টাকা।
দেখি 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 দেখি, হ্যাঁ কি কর, ভালো করে কর, না তুলতে হবে। পাঁচশো টাকার নোট একটা, আর একটা একশো টাকার নোট, আর কি আছে দেখি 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 দেখি, এরমভাবে এরমভাবে ধরতে ধর, অনেক কাগজ আছে মানে ব্যাগে, ড্রাইভিং লাইসেন্স আছে, আর কি আছে, এই যে ড্রাইভিং লাইসেন্স, এটিএমে তো আছে রে, এই যে এই যে এটিএম।
আর একটা একশো টাকা, আর অনেক কাগজপত্র, অনেক তো কাগজপত্র হয়। তার মানে তো ভালোই হবে।
তো মানে একটা কার্ড দেখি, ড্রাইভিং লাইসেন্সটা দেখি তাহলে বুঝতে পারবো। হ্যাঁ একটা একটা দুটো ড্রাইভিং লাইসেন্স কেন, একটা, এই দেখো ড্রাইভিং লাইসেন্স,
হুম, এটা তো তোমার ছবি মনে হচ্ছে।
কি নাম কি আছে,
এম এ
হ্যাঁ ঠিক আছে। তো ছয়শো টাকা আছে, যার মানি ব্যাগটাকে দিয়ে দিবি তো?
না।
দিবি না? হাট, এটা অন্যায়, যার মানি ব্যাগটাকে দিয়ে দেবো।
তাহলে।
ঘোরা হয়ে গেল, দেখো সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের ঘোরা হয়ে গেল, জমি দেখা হয়ে গেল। আর কি করবে এখানে? এখানে বাড়ি যাবি? বাড়ি চলে যাবো, চলো বাড়ি যাই, টাটা।